Good morning everyone.
আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমরা যাব একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে আমার দাদার মেয়ের আজকে আমরা ফাইনাল করতে যাচ্ছি। তো দেখুন, আপনার সব পুরো প্রোগ্রামটাই আপনারা দেখাবো। ভালো থাকুন। আর আজকে হচ্ছে অত্যন্ত ভালো দিন, রামনবমী, শুভ রামনবমী। আপনাদের দিন আজকে ভালো কাটুক এই কামনা করি। ধন্যবাদ।
এখন ঘড়িতে 7টা মতো বাজে, আমরা জার্নি স্টার্ট করে দিয়েছি, কারণ আমাদেরকে আহমদপুর পৌঁছাতে বলেছে 9টার মধ্যে, সেজন্য আমরা জার্নি শুরু করে দিয়েছি। এই যে স্যার গাড়ি ড্রাইভ করছে, আমরা এখন মলানদিঘির কাছাকাছি পৌঁছে গেছি। আমরা এখন পৌঁছে গেছি শান্তিনিকেতন। শান্তিনিকেতনের ওপর দিয়ে যাব। স্যার একটু বসে চা খাবে না তা তো হবে না, তাই দুজনা বসে দু কাপ চা খেয়ে নিয়েছি। এখন ঘড়িতে 9টা মতো বাজে, আমরা পৌঁছে গেছি কুরুম সাহা।
ফালতু এত বাম্পার কেউ দেয় নাকি?
কুরুম সাহা থেকে টুটুনদা আর বুলুদা দুজনাই আমাদের গাড়িতে উঠে পড়েছে।
রাস্তাটা নষ্ট হয়ে গেছে, মানে রাস্তার যে স্মুথনেস।
চলুন যাওয়া যাক।
আমি দাঁড়াইনি।
না না, দাঁড়া, আমি এখনো
তোমার এই ওই বোলপুর মোড়টাতে, বুঝতে পারলে?
এবার আমোদপুর থেকে উঠে গেছে তরিতা।
মানে মানে ওই যেটা প্রান্তিক না।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা হচ্ছে ইমাদবাদ, ওদের গ্রামের বাড়ি এটা।
আচ্ছা। আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে পাকা কথা বলতে যাচ্ছি। আমার মাসতুতো ভাসুর টুটুনদার মেয়ের বিয়ের পাকা কথা। সবুজ রঙের শাড়ি পরেই ভদ্রমহিলা ছেলের ছোট পিসি। এই যে ছেলে পাত্র সবাইকে প্রণাম করছে আমরা যাওয়ার পর। ঠাকুমা 6 মাস আগে মারা গেছে। ঠাকুমার ছবিতে আর ওদের গুরুদেবের ছবিতে মালা পরিয়ে দিচ্ছে।
এই তো মাদের এইগুলো সব।
একটা লাল রঙের পাঞ্জাবি পরে নিয়েছে, বেশ ভালো লাগছে। আমরা যাওয়ার সাথে সাথে ছেলের পিসি আমাদের মুখে মধু খাইয়ে দিল, ওটা ওনাদের নিয়ম।
আমার গোপীবাবু, আমার সেম আমার ছেলের কথা বলি, আমি যেখানেই যাব রাত্রি এলে যেন বাড়ি ঢুকবে। অনেক জায়গায় অনেক কিছু ইয়ে করে। হ্যাঁ, টাইম হয়ে গেছে নাকি? ও, ওদের টাইম। না না, টাইমে।
পিঙ্ক কালারের শাড়ি পরে ভদ্রমহিলা ছেলের বড় পিসি, আর পাশে লাল শাড়ি পরে বৌদি, আর পাশেই দাঁড়িয়ে আছে লাল পাঞ্জাবিতে আমাদের হিরো। এবার চলে এসেছে জলখাবার, প্লেট ভর্তি করে ফল, মিষ্টি, লুচি, ঘুগনি সমস্ত
বলছি আর আনতে হবে না আমাদেরটা, আমরা দুজনে খেয়ে নেবো একসঙ্গে। না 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 না,
না না, নিজের।
কিছু। যে অভয় তো আর্ট পেপারে সুন্দর করে লেখা হয়েছে, তার নিচে দুই বাড়ির লোকের সাইন করে দুই বাবার হাতে দুজন দেবে বলে, সেটাই এখন মেয়ের মামা পড়ে শোনাচ্ছে কি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সমস্ত অনুষ্ঠান শুরু হওয়ার আগে ওনারা গুরুকে একটু প্রণাম করে নিলেন, ওনাদের গুরু বন্দনা করে নিলেন, বেশ ভালো লাগলো।
মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে অন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুর্মীলিতং येন তস্মৈ শ্রী।
এবার সবাই নিচে গোল হয়ে বসে পড়া হয়েছে, তারপর ওই আর্ট পেপারগুলোর ওপরে সাইন করছে। এখানে দুটো পেপার আছে, একটা ছেলের বাড়িতে থাকবে, একটা মেয়ের বাড়িতে থাকবে। দুটো পেপারেই পাঁচজন পাঁচজন করে সাইন করেছে। এখন যিনি সাইন করছেন তিনি ছেলের মা, পাশে বসে আছে ছেলের বাবা।
আজকে একটা বিরাট আনন্দের দিন, তারপর রামনবমী, হ্যাঁ মানে সাংঘাতিক চাম্পুর দেয় আজকে।
একদম স্মরণীয় দিন, স্মরণীয়।
আপনার লাগবে তো পাঠিয়ে দেবো।
দেখছো আমার আমার আর তাই তো পাঠিয়ে দিবি, তুই সব পাঠিয়ে দিবি, পিছন দিয়ে দেখতে পাবে।
এই নতুন ফোনে vlog সব দেখবে। হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবো।
আপনার লাগবে তো পাঠিয়ে দেবো।
না না, আমার লাগবে না বাবা।
এবার সাইন করছে মেয়ের বাবা। ছেলেদের পাঁচজন সাইন করা হয়ে গেছে, ওই একই পেপারে মেয়েদের পাঁচজন সাইন করবে। মানে পুরো পেপারে একটা পেপারে 10 জনের সাইন থাকবে, আর একটা পেপারেও 10 জনের সাইন থাকবে, সেটাই একে অপরকে দিয়ে দেবে। এবার সাইন করছে মেয়ের মামা।
এবার মেয়ের ছোট পিসমশাই এখন সাইন করছে মেয়ের সেজ পিসমশাই। এবার সাইন করছে মেয়ের জেঠু।
মামুন কিছু উঠছে না তো, উঠছে ও যা উঠছে।
একটা ধানের শীষওয়ালা কয়েন নিয়ে নেওয়া হয়েছে, 1 টাকার কয়েন। সেই কয়েনটার ওপরে তেল, হলুদ, সিঁদুর মেশানো একটা জিনিস কয়েনটার ওপর লাগিয়ে দেওয়া হচ্ছে।
ধানের শীষ কোন দিকে আছে? ধানের শীষটা আছে কিনা
সেই কয়েনটাই স্ট্যাম্প হিসাবে ওই দুটো পেপারের ওপর দেওয়া হবে, তারপরেই ওটা মান্যতা পাবে।
ওই নিয়মই চলে আসছে সব, ওই নিয়মই চলে আসছে।
এইবার শুরু হবে আশীর্বাদ।
চাপার না ফুটে ফুটে হয়ে যাবে না।
প্রথমেই দাদা বুলুদা আশীর্বাদ করতে চলে এসেছে। উনি আগে আশীর্বাদ করে নেবেন, তারপর পরপর একে একে সবাই আশীর্বাদ করবে।
আমি বাজাতাম গেলে আমার ঘুম নিয়ে বেরিয়ে যেতে, সেই জন্য আবার ভয় পালিয়ে গেল।
এরপর মেয়ের বাবা চলে আসছে আশীর্বাদ করতে।
হ্যাঁ? বাজাও।
বাহ বাহ বাহ।
এইটা দেখতে পারে।
প্রদীপের ইয়েটা মামা দেয়নি।
হুম। আবার
ঠিক।
না, এটা তোলো, ড্রোন ড্রোন রেডি।
হ্যাঁ, রেডি।
वाह वाह, क्या बात है, क्या बात है। ओह, क्या बात है। Slow motion, slow motion, slow motion. आह, क्या बात है, क्या बात है, बहुत बढ़िया।
ওই দেখো কি লাগে।
হ্যাঁ, করেছি। ও করলো।
বাহ।
আমার ছেলের পৈতে দে, নাজেহাল হয়েছিলাম, কোনো মতেই করা যাবে না কাজ। আমি দেবের পৈতে সময় আমি ঘায়ল হয়ে গেছিলাম। ইয়ে, তুমি করো তো? সব। ভান্ডি করে বাজনা, এক পায়ে বাজনা করা আছে।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
দেখো এটা দেখো,
দেখতে তোমায় মন চাইছে।
উল্টো দিকে প্রদীপ।
ঠিক আছে।
ভালো থাকো, সুখে থাকো, মা বাবাকে সুখী করো।
ড্রোন কাজ করছে তো? ড্রোন।
শোনা যাচ্ছে না, একটু দাঁড়াও।
মনে হচ্ছে উলু উলু।
সোহাগ, এটা মেজো মামা গিরিধারী ভট্টাচার্য। সব পরিচয় আস্তে আস্তে করিয়ে দেবো। না প্রদীপ নিভাবে না মনে হচ্ছে। ঠিক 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 তাই।
ড্রোন ঠিক ছবি তুলবি বাবা?
হ্যাঁ।
হ্যাঁ।
এখন এখানে রান্না হচ্ছে, এই যে রান্না চলছে এখানে। ছেলের বড় পিসি বানাচ্ছে পায়েস এখানে। এটা ওনাদের রান্নাঘর।
এই দে খাবি চা?
না না, আচ্ছা এখন।
ছেলেকে পায়েস খাওয়ানোর একটা নিয়ম আছে, তাই মেয়ের বাবা ছেলেকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর এদিকে ওর বাবাও ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। এখন ঘড়িতে 1:30 মতো বাজে, আমরা বসে গেছি খেতে। সমস্ত কিছু কাঁসার থালায় দেওয়া হয়েছে, কাঁসার থালা, কাঁসার বাটি করে আমাদেরকে খেতে দেওয়া হয়েছে। অনেক রকমের রান্না হয়েছিল, ভাত, লেবু স্যালাড, ঝুরঝুরে আলু ভাজা, শাক ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, পোস্ত, কাতলা মাছ, পমফ্রেট মাছ, চাটনি, পাঁপড়, দই, পায়েস আর মিষ্টি। সবার শেষে জামাইয়ের সাথে একটা ফটো আর একটা গ্রুপ ফটো তুলে নিলাম। এই ছবিটা তোলার পর সবাইকে বিদায় জানালাম, কিন্তু শেষ মুহূর্তটা, সুন্দর মুহূর্তটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি, ভুল হয়ে গেছে কথায় কথায়। তড়িৎদাকে আহমেদপুরে নামিয়ে, টুটুনদাদের ফুলুদাকে বাড়িতে নামিয়ে আমরা বাড়ির পথ ধরলাম। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে, do like, comment, share and subscribe please. Tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।